স্বপ্ন, তুমি কেন আসো এই চোখের পাতায়? সত্য ঘটনা নাকি ঘুমের ঘোরে তাই বোঝা দায়। বারে, আমি না এলে এই সংসার বাঁচবে কিভাবে? আমি আছি বলেই না এই জীবন থমকে না থেকে ধীরে বলো বা দ্রুত চলছে, তাই না? আমার অস্তিত্ব যে কতখানি তা যে স্বপ্ন দেখে, স্বপ্ন নিয়ে বেঁচে আছে সেই জানে। বেচারা স্বপ্ন, তুমি তো বাপু শুধু আশার আলো জ্বালাও, আর বোকা মানুষরা সেই দিকেই ছোটে। হ্যাঁ হ্যাঁ, জীবনে বাঁচতে হলে আলোরও প্রয়োজন, আর সেই আলো আমি ধীরে ধীরে জ্বালিয়ে দিই। কজন আছে যে বাঁচতে শেখায়? সেই তো তুমি বাঁচতে শেখাও, এটা ভুল নয়, কিন্তু জীবনের লক্ষ্যে যেতে হলে আমাকে তো থাকতেই হবে। তাই আমি চাই না তবুও সামান্য কিছু ক্ষণস্থায়ী কষ্ট দিয়ে তোমাকে অর্থাৎ স্বপ্ন সফল করার পথ দেখাই। তবেই তো যে সফল জীবন পায়, কিন্তু সেই সফলতা আবার সময়ের অভাব দেখায়। তাই তো কোনো কিছুরই অতিরিক্ত প্রয়োজন নেই, যেভাবে জীবন এগোচ্ছে সেভাবেই যাক, দেখবে অবশ্যই দিশা খুঁজে পাবে যা তোমাকে স্বপ্ন থেকে সুখ দেবে। কোনো কিছুকে কঠিন মেনে না নিয়ে স্বপ্ন দেখা মনকে নিজের মতো ছেড়ে দাও, তার মতো করে মুক্ত করো, তাকে স্বাধীনতা দাও। সেই স্বপ্ন যখন সফল হয় তখনই আলোর দিশাকে ভুলে যায়, কারণ তখন তার দোষকে দেখা হয়। ব্যর্থতাকে আমার জীবনে প্রবেশ করিয়েছে, তারপর পড়তে পড়তে আমায় সাফল্যতে জড়িয়ে দিয়েছে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম স্বপ্ন। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।